আপনারা জানেন আমাদের বর্তমান পরিস্থিতিতে আমাদের বেশ কিছু পুলিশের স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছিল। আমাদের এই সব স্থাপনাগুলোর সংস্কার কাজ পুরোদমে চলছে। আশা করি এই চলতি সপ্তাহ বা সর্বোচ্চ এই মাসের মধ্যে এই কাজগুলো আমরা শেষ করতে পারবো। এর বাইরে আমাদের বেশ কিছু যানবাহন ক্ষতিগ্রস্ত হয়েছিল। এই যানবাহনগুলোর আমরা বিকল্প খোঁজার চেষ্টা করছি কিভাবে আমাদের কার্যক্রমকে আরও গতিশীল করা যায়। আমাদের টহল কার্যক্রম চলছে এবং থানার যে স্বাভাবিক কার্যক্রম, থানার যারা সেবা প্রত্যাশী আছে তাদের সেবা নেওয়ার ক্ষেত্রে কোনো রকমের কিন্তু ব্যতিক্রম হচ্ছে না। আমাদের প্রিভেন্টিভ পুলিশিংয়ের ক্ষেত্রে আমি বলেছিলাম, প্রিভেন্টিভ পুলিশিং করতে গিয়ে আমরা যেসব কার্যক্রম করি, আমরা যে আপনি অবৈধ প্রতিষ্ঠানের কথা বলছেন, এগুলো সুনির্দিষ্ট যদি অভিযোগ থাকে আমরা অবশ্যই ব্যবস্থা নেব। ওটা তো আপনারা জানেন, তোফাজ্জল গত 18 সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটলো, জনৈক তোফাজ্জল হোসেনকে তাকে পিটিয়ে আহত করা হয়েছে এবং পরবর্তীতে হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত ঘোষণা করা হয়। তো এই ঘটনায় যখন তারা পুলিশের কাছে আসে, পুলিশ আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে এবং আমাদের ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাগণ ঘটনাস্থল পরিদর্শন করেন। পরবর্তীতে তার সুরতহাল রিপোর্ট তৈরি করা হয় এবং ময়নাতদন্ত শেষে তাকে তার মৃতদেহ তার স্বজনদের নিকট হস্তান্তর করা হয়। তো পরদিন আমাদের পুলিশ শাহবাগ থানায় একটা মামলা দায়ের করেন। মামলা দায়েরের পরে এখানে আপনার ওই দিন বিকেলবেলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ 6 জন ছাত্রকে আমাদের পুলিশের নিকট হস্তান্তর করে এবং তাদেরকে আমরা মামলায় গ্রেফতার হিসেবে দেখাই।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
পরবর্তীতে তাদেরকে বিজ্ঞ আদালতে হাজির করা হলে তারা বিজ্ঞ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করে, এই ঘটনায় যুক্ত থাকার কথা স্বীকার করে। এবং আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিজেরাও একটা তদন্ত কমিটি গঠন করেছে। তাদের যে গঠিত তদন্ত কমিটির ফাইন্ডিংস এবং আমাদের যে পুলিশের যে স্বাভাবিক যে তদন্ত প্রক্রিয়া, সেটার সাথে আমরা কোরিলেট করার চেষ্টা করছি এবং আশা করি খুব দ্রুতই এই ঘটনার সাথে জড়িত অন্য যারা আছেন তাদেরকে আমরা আইনের আওতায় আনতে সক্ষম হব এবং ঘটনার প্রকৃত কারণ ও রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হব। 18 তারিখ ঘটনাটা ঘটার পর 19 তারিখে মামলা রুজু হয় এবং পরবর্তীতে আমাদের যে ছাত্ররা পরের দিন 20 তারিখে তারা এই তাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। আমাদের তদন্তটা অব্যাহত আছে এবং তদন্তে যদি আরও কারো কোনো ব্যক্তির সংশ্লিষ্টতা পাওয়া যায় অবশ্যই সে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।